নির্বাচনের আগে বিএনপি থেকে একসাথে পদত্যাগ করলেন চব্বিশ নেতাকর্মী। এই নেতারা মনে করেন জামায়াত একটি আদর্শিক ইসলামী দল। সবাই মিলে যোগ দিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীতে। চব্বিশ নেতাকর্মীর এই যোগদানের মধ্য দিয়ে স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনার জন্ম দিয়েছে। দেশের চলমান পরিস্থিতিতে এ দলই জনগণের আস্থার প্রতীক হয়ে উঠেছে, আর এ কারণে তারা যোগ দেন। শেরপুরের নকলা উপজেলা চন্দ্রকোনা ইউনিয়নের জামায়াত মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ফয়জুর রহমান ফিরোজের উপস্থিতিতে বিএনপির চব্বিশ নেতাকর্মী ও সমর্থক আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেন। তারা কয়েক মাস আগে থেকেই জামায়াতের সঙ্গে যোগাযোগ করছিলেন। নিয়ম অনুযায়ী তাদের সহযোগী সদস্য পদ দেওয়া হয়েছে বলে জানান উপজেলা জামায়াতের আমির গোলাম সারোয়ার। এদিকে উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক খোরশেদুর রহমান বলেন, যোগদানকারীরা তেমন পরিচিত নন, তাদের চলে যাওয়ায় বিএনপির তেমন ক্ষতি হবে না।
দেশপ্রেম শুধু ছাব্বিশে মার্চ বা ষোলোই ডিসেম্বর মনে রাখা নয়, বরং প্রতিদিন নিজের কাজে দেশের জন্য কিছু করে যাওয়া। রাজনৈতিক সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ।